এই বেটা, এ খালি দি টেপো আর ঠেলো, ওরম করো কি তুই? কি দেহ এখানে বইয়া আয়?
একটু মোবাইল দেই চাচা।
এ বেটা, এই তুই হারা দিন এখানে বইয়ে বইয়া ঘরে হুইয়া হুইয়া মোবাইল দেখতে দেখতে তোর চেহারা দিন বেঞ্জু বেঞ্জু হইছে। হ্যাঁ, তুই দেহ তোর চোখ মুখ আছে? মোবাইলে তুই এমন কি দেহ, দেহটা কি হেই এটা আমারে কইতে পারো বা আমার একদিন একটু দেখা দেই যে এই জিনিসটা দেখতেই মোল্লায় দেখতেই মোল্লায় সারা দিন দেহি।
চাচা, মোবাইল শুধু দেহার বিষয় না, বোঝারও কিছু বিষয় আছে। এই মোবাইলে দুইটা কাম করে, একটা হইলো ভালো করে আর একটা হইলো খারাপ করে। এই মোবাইলে যেমন ভালোর দিকও আছে তেমন খারাপের দিকও আছে।
হয়, তুমি যা বুঝাইলে আমি হেই বুঝলাম। এটা দেখলে ভালো হইবে কোনটা আর খারাপ হইবে কোনটা এত আমি বুঝতে পারি না। হুনছি এই মোবাইলে মোবাইলে কথা কইয়া সদের উদ্দিন মাইয়া কলিমদ্দি হে এক সামরার লাগে চললে গেছে। তাহলে এইটা কি ভালো? দেন একজন হইলে লাভ না আর একজন হইলে সোন খালার, ফোনে ফোনে যোগাযোগ করে চললে গেছে। ও আমার হি হইতে আইছে। হ্যাঁ, তুই ক্যারে কি হি হও বেটা, ফাইজলামি করো।
চাচা, তোমার মনে হয় বুঝতে অসুবিধা হইতে আছে। আমি তোমার তো আগেই কইছি মোবাইলের দুইটা হইলো দিক, একটা হইলো ভালো আর একটা হইলো খারাপ। যে ভালোর জন্য দেখে হ্যাঁটা ভালো। যেমন ভালোর দিকটা হইলো তুমি এই মোবাইল দিয়া অনলাইনে যা কিছু আছে, অনলাইন জগতে যত কাজকর্ম আছে তুমি সব করতে পারবা। এবং ভিডিওর ভিতরে দুই কোয়ালিটির ভিডিও আছে, তুমি যেই কোয়ালিটি দেখবা ওই কোয়ালিটির উপরই তোমার নেশা ধরবে, ঠিক আছে?
এমন কি তোর এই ভিডিও এই টকি বাইস্কোপ কথা তুই আমার লাগে কোস না। আমরা 1 to 1 pass লোক, ঠিক আছে? আমাগো লাগে ওই ফৌজদারি আদালতি বাইর করিস না, আমাগো লাগে সাদা মাদা কথা কইস, বুঝো? তুই ওই অনলাইন ফনলাইন ও থুইয়া দে, তুই ভালোভাবে আমারে বুঝাইতে পারবি। হেলে সন্ধ্যার পর আমাগো বাড়তে আইস, একটু চাও খাও মনে তোরে।
আরে একটু আমি সংক্ষেপে বুঝাই দেই। যেমন এই মোবাইলটার ভিতরে দুই কোয়ালিটির তিন কোয়ালিটির ভিডিও হয়। এক কোয়ালিটির ভিডিও যারা তৈরি করে এরা শুধু ছন্দ মিলাইয়া ভিডিও করে, ওই ছন্দগুলা শিক্ষণীয় কিছু কথাবার্তা ওইগুলা দিয়া ভিডিও তৈরি করে। আর একটা ভিডিও হইছে কমেডি ভিডিও, ওই কমেডি ভিডিওগুলো করলে মানুষ দেখে আনন্দ উপভোগ করে। আর অন্যান্য যারা যেগুলো দেখে ওইটার সাইড হইলো খারাপ। এই ভালোর সাইড হইলো দুইটা, আর একটা কোনো সাইডের মধ্যেই পড়ে না। ভালো খারাপের নমুনা। আর আরও ভালো ভালো সাইট আছে, যেমন মোবাইলে দেশে বিদেশে, যেমন বাটো মোবাইল দেয় বিদেশে কথা কইলে বহু টাকা লাগে, এটাতে কম ঠাইতে কথা কন যায়, দেহন যায়, কথা কন যায়, হে সুবিধাটাও আছে। কিন্তু ওই তুমি যেটা কইছো এটাও একটা বাস্তব কথা। এখন আমি তো মোবাইল দেখতে যাই মাইকগুলো সারাদিন কথা কই কানের দ্বারে উইহানে এহানে ওহানে, হেল তো খারাপ দিক আইবেই। কিন্তু এটার যেমন ভালো আছে তেমন খারাপও আছে। যে কোনো জিনিসেরই এই পৃথিবীতে যত জিনিস আছে, যেই জিনিসের ভালো আছে তার খারাপও আছে, যার ভালোও নাই তার খারাপও নাই। এতে মানুষ কও, যে কোনো জিনিস কও, যার ভালো আছে তার খারাপ আছে।
ঠিক আছে, তাই বুঝাইতে বুঝাইতে কিছুটা বুঝলাম। হ্যাঁ, বাড়ি গেলে তো মনে হয় নিরিবিলি আরো ভালো বুঝাইতে পারবি। তাহলে তোর ভালো তুই লইয়াই থাক। আগে দেখছি সামরাই পাঞ্জাবি গাই দিয়ে ঘুরে, এখানে কয় লেংড়ি পর্যা আইছে, কয় ভালো ভালো, এই তোর ভালো, এই এই তুই হেকছো একটা গেঞ্জি গাই দিয়ে কয় ভালো। এতদিন পাঞ্জাবি গাই দিয়েছে, তুই মাথায় দিয়েছে, কত সুন্দর দেখাইছে নবাবের মতো, আর ও ভালো ভাবছে। এই আমারে না বুঝাইয়া ওই শঙ্করীরে বুঝাই।
যার যেরমের মাথা হ্যার হেরমের কথা, যার মাথায় যাইয়া খেলে হ্যার মাথায় হেইয়া করে। তাই হে আগের যুগের মানুষ, উনি বুঝবে কি এই যুগের কথা কিছু বুঝবে? ওনার আমি ভালো মন্দ সবই বুঝাই দিলাম, উনি আর বুঝলে না। না বুঝলে না বোঝো, হ্যাঁ বুঝলে ভোজ পাতা, না বুঝলে তেজপাতা, সেই একই কথা। আমি এলা গেলাম।